আজকে এখানে রান্না করছি দেশি মুরগির ঝোল করছি। এখানে আমি দুটো মুরগি নিয়ে নিয়েছি রান্নার জন্য। আসলে এই যে দিনগুলো যাচ্ছে সে রোজার শেষ দিকে, মানে এগুলো খুবই মানে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, এর জন্য আমাদের খেতে হবে খুবই সাধারণ এবং নর্মাল খাবার। মুরগিটা প্রথমে রান্নার জন্য আমি রেডি করে নিব। মুরগিটা আমি প্রথমে একটু লবণ দিয়ে ধুয়ে নিব। লবণ দিয়ে ধুলে কি হবে, এর ভিতরে যদি কোনো লোম টোম থাকে বা কোনো অন্যরকম বজ্র পানিগুলো থাকে, সেগুলো একদমই বের হয়ে যাবে। লবণ দিয়ে ভালো করে কষলে পরে আরও ভালো পানি দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম মুরগিগুলো। এভাবে ধুয়ে নিলে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যায় এবং মুরগির যে একটা স্মেল থাকে সেটাও অনেকটাই চলে যায়। অনেকেই কিন্তু মুরগির এই স্মেলটা নিতে পারে না, যে মুরগি দিয়ে মুরগির কীরকম একটা স্মেল আসে। এটা রান্নার জন্য আসলে খুবই উপকারী লবণ দিয়ে ধুয়ে নেওয়ার জন্য। আপনারা যারা জানেন না তারা একটু এভাবে করে দেখবেন, অনেক ভালো হবে আর কি। মুরগিটা আমি এখন সব মশলা দিয়ে মেখে নেব। মুরগিতে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেগুলো দিলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1.5 চামচ পরিমাণ মরিচ, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম কোয়ার্টার চামচ পরিমাণ জিরা গোলমরিচ গুঁড়া। দিয়ে দিলাম গরম মশলায় তেজপাতা, লং, এলাচি, দারচিনি দিলাম। দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে, আর এখানে দিয়ে দিব মানে সরিষার তেল খুবই অল্প পরিমাণে দিয়ে বাস এখন সুন্দর করে মুরগিটা মেখে নিলাম। মেখে এখন এই যে কড়াইতে আমি ঢেলে দিলাম। কড়াইটা মোটামুটি একটু গরমই হয়েছিল, সেটাতে দিয়ে দিলাম। এখন ঢেকে দিব 10 মিনিটের জন্য। এখান থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়েই মুরগিটাকে এখন ভুনে নেব আমি। আসলে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই যে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, এই পানিতেই ভালো করে যখন ভাজা ভাজা হবে তখনই এটার মধ্যে পানি দেব, আর ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভুনতেই থাকবো। এই যে দেখেন এরকম ভাজা ভাজা হয়েছে, অনেক সুন্দর। এখন এর মধ্যে আবার আরেকটু পানি দিয়ে দিব, দিয়ে আরেকটু ভুনে নেব আমি, কারণ এটা ভালো করে ভুনে নিতে হবে। তাহলে মুরগি এবং মশলাটা যখন একদমই ভাজা ভাজা হবে তখন দিয়ে দিব গরম পানি। তো এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, আমরা একটু ঝালটা বেশি খাই, যদি যে পরিমাণ খাবেন সেই পরিমাণই দিয়ে নেবেন। আসলে এই দেশি মুরগি ঝোলঝোল করলে এটাকে একটু বেশি ঝাল দিলেই বেশি ভালো লাগে, এই আর কি আমাদের কাছে। আর যদি আপনি কম খান তাহলে সেই পরিমাণই দিয়ে নেবেন। এই যে এই পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব আরও 10 থেকে 20 মিনিটের জন্য, কারণ মুরগিটা একটু সেদ্ধ হতে হবে। এই মুরগিটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় নেয়, কারণ দেশি মুরগি তো, আমার বাচ্চারা অবশ্য এই মুরগিটা একদমই খেতে চায় না, ওরা বলে শুধু কটকট করে হাড্ডিগুলো, একটুও মাংস নেই, পরিমাণে মাংস খুবই কম থাকে। আর আমি একটু এলাচি দারচিনি বেটে নিয়েছিলাম পাটায়, সেই মশলাটাই একটু দিয়ে দিলাম, কারণ এই মশলাটা দিলে খুবই একটা সুন্দর ঘ্রাণ আসে আর খেতে ভালো লাগে। রান্নাটা কিন্তু আমার একদমই শেষ হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে, অসম্ভব মজা লাগবে একদম গরম ভাতের সাথে দারুণ।